26শে যুঁজ এখন হব। ভোট চোর, গাদ্দি ছোড়, ভোট চোর, গাদ্দি ছোড়। আগামীতে ভারতবর্ষের সঙ্গে আমাদের আসামেও কংগ্রেসের সরকার হবে। কংগ্রেস মুসলমানের দল না, কংগ্রেস জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজনীতি করে। কংগ্রেসের মঞ্চে আপনারা দেখবেন বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ বসে থাকে, ডায়াসে থাকে। ওরা সবসময় ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্মের মেরুকরণের রাজনীতি করে। এই রাজনীতি বেশি দিন চলবে না। আমাদের গৌরব, বরাকের গৌরব, আসামের গৌরব, গৌরব গগৈ, যুঁজ এখন হব এবার, 26শে যুঁজ এখন হব। গৌরব গগৈর হাত যদি আমাদের শক্ত করতে হয়, আগামী 26-এর বিধানসভা নির্বাচনে আপনারা প্রত্যেকটা সমষ্টি থেকে কংগ্রেসের ক্যান্ডিডেটকে জয়ী করে আগামী 26-এ যাতে গৌরব গগৈকে আসামের মুখ্যমন্ত্রী হিসাবে যদি দেখতে চান, আপনাদের কাছে আমি একজন কংগ্রেসের সৈনিক হয়ে আজকের দিনে করজোড়ে হাত জোড় করছি। কেননা আমরা জানি এখানে অনেক দল সংগঠন আছে, ইলেকশন যখন আসবে অনেক প্রতারণা করা হবে, অনেক হয়রানির শিকার করতে হবে, কিন্তু কংগ্রেসের যারা সৈনিক আছেন ওরা কখনো ভয় পায় না। এবং আজকের দিনে আমি এটা 100% আমরা আশাবাদী, আগামী 26-এ আমাদের গৌরব, গৌরব গগৈ তথা রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে দেশের যে প্রতারণা বের হচ্ছে, আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে আছে। আমি একটু ভারতবর্ষের রাজনীতির কথা বলবো, যেটা হচ্ছে ইতিমধ্যে ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী যে ডেমনস্ট্রেশন দিয়েছেন, ভোট চোর, গাদ্দি ছোড়, ভোট চোর, গাদ্দি ছোড়। আজকে এই যেটা ডেমনস্ট্রেশন দিয়েছেন, আপনারা সবাই হয়তো বুঝে নিয়েছেন কিভাবে ভোটার লিস্ট থেকে নাম কর্তন করা হয়, কিভাবে ভোটার লিস্টে নাম, ভুয়া নাম অন্তর্ভুক্ত করে বিগত 24-এর নির্বাচনে ভারতে ওরা কি বলেছিল? "আবকি বার 400 পার।" কি বলেছিল? "আবকি বার 400 পার।" পরে কি হলো? আমরা দেখেছি 240 না 50টা ওরা, 250 পার ওরা করতে পারেনি। তখন নাইডু এবং নীতিশকে নিয়ে ওরা সরকার বানিয়েছে। এইবার আবার বলুক না ওরা 400 পার, এইবার কিন্তু 100 পার হবে না। আপনারা টিভি খুললে দেখতে পারবেন, আপনারা মোবাইল খুললে দেখতে পারবেন বিহারের রাজনীতিতে কিভাবে মোড় এসেছে। বিহারের যারা বিজেপির যারা মন্ত্রীরা আছেন, এমএলএরা, বিধায়করা আছেন, কিভাবে পাবলিকের, জনসাধারণের হয়রানির শিকার হতে এটা একটা আন্দোলন এসেছে, যেভাবে আমাদের নেতা রাহুল গান্ধী ভারত জোড়ো আন্দোলন করেছেন, ঠিক তদ্রূপ ভোট চোর গদ্দি চোর, ভোট আমাদের অধিকার নিয়ে যেভাবে উনি আজকে আন্দোলন গোটা ভারতবর্ষে শুরু করেছেন, আগামীতে ভারতবর্ষের সঙ্গে আমাদের আসামেও কংগ্রেসের সরকার হবে। ভয়ের কিছু নয়, অরুণোদয় দিয়ে বিজেপি আর ভোট নিতে পারবে না। ওরা 2.0 অরুণোদয় কেটে আবার 3.0 দিয়েছে। ওদের যদি এত দেওয়ার খেয়াল ছিল, তাহলে কেন 2.0 কাটলো, আবার কেন 3.0 দিল? আজকে রেশন কার্ডের কথা এখানে উঠেছে। আমি কেন এই কথা বলছি? এটা সংবর্ধনা সভা, এইগুলা কথা কিন্তু বলা হয় না। যেহেতু রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আসি, মাইক হাতে আসার পরেও রাজনৈতিক বক্তব্য শুরু হয়ে যায়। রেশন কার্ড আপনাদের সর্বপ্রথম বিধায়ক নিজের দলের হওয়া অত্যন্ত জরুরি, কারণ বিধায়ক যে কোনো একটা কমিটির সমষ্টির ভিতরে উনি চেয়ারম্যান থাকেন। যখন বিধায়ক চেয়ারম্যান থাকেন, তখন অটোমেটিক বিধায়কের একটা কোটা আসে এবং আমাদের যারা আম যারা জনসাধারণ আছেন, ওরা কোনো অবস্থায় বঞ্চিত হয় না। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আমি আগেও বলেছি, আগামী 26কে আপনারা লক্ষ্য করে আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎটা আপনারা চিন্তা করবেন। ভোট আপনাদের। আজকে আমি এখানে জেলা পরিষদ হিসাবে বসে আছি। আজকের সভা থেকে আমি ভুবনেশ্বরবাসী, ভুবনেশ্বর শ্রীমুরা জেলা পরিষদের যারা এক একজন ভোটারদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। ওরা নির্দল এবং বিজেপিকে হারিয়ে আমাকে ওরা জিতিয়ে দিয়েছে। ওদের সম্মানে আজকে এখানে আমি সম্মানিত হয়েছি। আমার মান্না ভাই এখানে আছেন, ওনার জেলা পরিষদ সদস্য আছেন, অনেক আঞ্চলিকের সদস্য আছেন, পঞ্চায়েত প্রতিনিধিরা আছেন। আমাদের আবেগ সব সময় আমাদের যারা ভোটাররা আছে ওদের সঙ্গে জড়িত থাকার দরকার। আমরা যাতে কোনোদিন এরকম কোনো কাজ করব না, মানুষ মাত্রে ভুল হয়, যাতে আমাদের কোনো কাজের কারণে আমাদেরকে যারা ভোট দিয়েছে ওদের যাতে কষ্ট হয়। আমরা ঐক্যবদ্ধ হতে লাগবে। ভোট যখন চাওয়াতে আমরা যাই, ওদের এমন কিছু বড় আশা পাওনা থাকে না, শুধু ওদের কি ডিমান্ড থাকে জানেন? আমরা বিপদ আপদে পড়লে আপনাদের যাতে পাই। ওরা জানে আমরা বিরোধী দলে আছি, শাসক দলে নাই, কি কাজ হবে, কি ফান্ড আসবে, ভোটাররা ভালো করে জানে, আমাদের বুঝাতে হয় না। কিন্তু আমাদের প্রতিনিধি হওয়ার পর অনেক দায়িত্ব বেড়ে যায়। এই গামছাটা শুধু একটা সংবর্ধনা না, এটা আমাদের অনেক বেশি দায়িত্ব। এটা যে সময় আমরা পাই, তখন আমাদের দায়িত্বটা অনেক বেড়ে যায়। আগামী দিনে আমি আমার জেলা পরিষদে আপনাদেরকে কথা দিচ্ছি, আমার ক্ষমতা থেকে আরো কাজ বেশি করবো, যাতে আগামী 5 বছর আবার এই জায়গায় এসে সংবর্ধনা নিতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।